শুভ সন্ধে। একটা মেয়ের কমেন্টের উত্তর দিতে আসলাম। সে প্রথমে মেসেজ লিখেছে, আপনি একটু আস্তে আস্তে খাবেন, তাহলে আপনার গ্যাস অম্বল হবে না। খুব ভালো কথা। পুরনো অভ্যেস কোথায় যাবে মানা, আমি তো সারা জীবনই তাড়াহুড়ো করে খাই, ঠিক আছে? চেঞ্জ করতে গেলে, পাল্টাতে গেলেও পাল্টাতে পারিনি। দ্বিতীয় কমেন্টটা করেছো, আপনি কি খুব সুন্দরী? আমি কি বলেছি বলো আমি সুন্দরী? হ্যাঁ, তুমি কাকে ঘৃণা করবে? তোমার পছন্দের জিনিস যদি কেউ নিয়ে নেয়, তাকে তুমি নিশ্চয়ই ঘৃণা করবে। সে তুমি সুন্দরী হও আর কুৎসিতই হও আর যেমনই হও, তাই না? তোমার সবচেয়ে প্রিয় জিনিস কেউ যদি ছিনিয়ে নিয়ে নেয়, তুমি আমার জায়গায় হলে কি করতে? এই বয়সটায় তুমি একদিন আসবে, তোমারও ছেলে মেয়ে হবে। আমি তোমাকে অভিশাপ করছি না, কথাটা বোঝাচ্ছি। অভিশাপ, মায়েরা কখনো ছেলে মেয়েকে অভিশাপ দেয় না। আমিও সেরকম, তুমি আমাকে মাসি বলে ডাকছো, ঠিক আছে, আমিও তোমাকে সেটা বলছি। ধরো তোমার ছেলে, তোমার মেয়ে, কেউ যদি তোমার সুন্দর জিনিসটা, খুব শখের জিনিসটা ছিনিয়ে নেয়, তুমি হলে কি করবে? তাকে খুব পছন্দ করবে না তাকে ঘৃণার চোখে দেখবে? বলো তো এইটা। আমাকে আরও লোকে কমেন্ট করেছে, দেখো তো আমাকে কি এরম কমেন্ট করেছে, কেউ খারাপ কমেন্ট করেছে? তুমিও কোনো খারাপ করোনি, কিন্তু ওই যে সুন্দরী কথাটা বলেছো না, ওটা আমার খুব খারাপ লাগছে। সুন্দরী কি? আরে মানুষের মনটা যদি সুন্দর হয় তবে তো সে সুন্দর, বলো? সিনেমার আর্টিস্টরা দেবে তো কত কত সুন্দর, একটা বয়সে সে বেগুনের মতো ধোত্রা খেয়ে যায়। মানুষের বাচ্চাকালে একরকম সুন্দর থাকে, যৌবনে আরেক রকম সুন্দর, আর বয়স হয়ে গেলে আরেক রকম সুন্দর, বৃদ্ধা বয়সে আরেক রকম সুন্দর। তা আমি তো হাফ সেঞ্চুরি করেছি, তা আমার সৌন্দর্যটা থাকবে কোথার থেকে বলো? তারপরে আমার যদি মনে শান্তি থাকতো তাহলে তো সৌন্দর্যটা থাকতো। আমার মনে তো শান্তি নেই। আমি নিজে রোজগার করি, নিজে খাই, ঠিক আছে? তাহলে আমার মনের মধ্যে একটা তো জ্বালা আছেই। কি বলো বন্ধুরা, কথাটা কি ভুল করছি বলছি? তোমরা একটু কমেন্ট করে জানিও। প্রিয় লোক যদি প্রিয় জিনিস নিয়ে নেয় ছিনিয়ে, তখন কিরম লাগবে? আমার জায়গায় এসে দাঁড়াও, দাঁড়িয়ে তারপরে আমাকে বড় বড় কথা বলো, আমি মাথা পেতে নেব, ঠিক আছে? এত শরীর খারাপ তাও ডিউটিতে যাচ্ছি। কেন যাচ্ছি জানো তো? বাড়িতে একা একা থাকলে ভালো লাগে না।
তোমাকে বলার কিছু নেই। কিছু কিছু মানুষ আছে যাকে যেরম পারে সেরম কথা বলে দেয়, ঠিক আছে? আমি সুন্দর হতে চাই না, আমি ভালো মানুষ হতে চাই, ঠিক আছে? আমি সুন্দর হতে চাই না, আমি একটা ভালো মানুষ হতে চাই, ভালো মনের মানুষ হতে চাই, ঠিক আছে? তবেই তো লোকে বলবে না রে ও একটা ভালো মানুষ ছিল। তো যাই হোক, রাখি।